হঠাৎ করে কি সিদ্ধান্ত নিলাম গ্রামের বাড়ি যাওয়ার জন্য এই আর কি। তো দেখেন মোর মাইয়াটা এককালে সিঁড়িতে নামতেই চাইতাছে না, মানে সে সিঁড়িতে নামার সময় কি স্টাইলটাই করতেছে। আর স্টাইল না মানে ওই আর জুতোটা আর কি পিছলা টাইছে, ও আর কি জুতোটা পরে হাঁটতে পারে না এই আর কি। তো যাই হোক, মোর টমেটো বিচি গাড়ির লেগে দাঁড়াই রয়েছে, আর সে তো যাবে তার নানা বাড়ি। আর মুইও তো একালে রেডি পেডি হইয়া টমেটো বিচিরে সুন্দর করে সাজাই গুছাইয়া দিছি। আর যাওয়ার কারণ হইছে মোর বোনদের বিয়া, বুঝছেন? মোর বোনদের তো বিয়ে দিয়ে দিতাছি, এর লাইগা তো মানে আমরা যাইতাছি দেশের বাড়ি। তার বিয়ে তো খালি খাওন আর খাওন, এদিকে খাওন ওদিকে খাওন, মানে চতুর্দিকে খাওন আর খাওন, বুঝছেন? তো যাই হোক, সুন্দর করে রওনা করে দিলাম মোরা। তো টমেটো বিচিরি তো এককালে কোলের মধ্যে লইয়া <clears throat> গাড়িতে বসে তো এককালে যাইতাছি। তো যাই হোক, গ্রামে প্রচুর ঠান্ডা পড়ছে তো, আর মানে আসার দিনের ভিডিও এটার গ্রামে বসেই তো ভিডিওটার ভয়েস দিতেছি। তো ঠান্ডায় আর কি গলাটা ভাঙ্গে গেছে, এই তো কিছু করার নাই বুঝছেন। গলায় মানে বড় সড়ো আকারের একটা ব্যাং বাজে, এই ব্যাংটা কোনো মতেই ছাড়ান যাইতেছে না। সময় হইলে ব্যাংটা ছাড়িয়ে দিব অনেক, তো করার কিছুই নাই। তো মোর মাইয়েডারে সুন্দর করে একেবারে লইয়ে পরিপাটি করে, মোর মাইয়ের কেমন লাগছে আগে হেডে কইবেন বুঝছেন। তো যাই হোক, এখানে সবাই একটু মাসাল্লাও কইয়ে যাইয়েন। তো আমরা বাস স্ট্যান্ডে আইয়ে পড়ছি। বাস স্ট্যান্ডে আইয়ে তো টিকিটের টিকিট টিকিট কাটতে তো টিকিটের জন্য আর কি ওয়েট করে এই পরে তো বাসে উঠতে গেলাম। আর আমার মায়ে মানে এই প্রথম মানে বোঝার পর আর কি বাস দেখতেছেন, সে তো বাস দেখে কি খুশি, টমেটো বিছে আনন্দ আর ধরে না বাস দেখে। তো যাই হোক, সুন্দর করে বাসে বই ওই একটু স্টাইল মিস্টাইল করলাম। তো আপনারা হাসবেন না বুঝছেন, হাসছেন না, ভিডিও তো বানাইতে হইবে, ভিডিও না বানাইলে কী করবো, যখন শখ জাগছে। এখন জানি না এত ভিডিওই দিই কিন্তু কোনো ভিডিও দিয়ে কোনো ফয়দাই পাই না, কোনো ভিডিও দেখে কোনো ফয়দা মোরা পামু না। আর মাসে একটা সিম্পল ভিডিও দিয়ে তাতেও কত কি আর ওই জায়গায় একটু গ্যাঞ্জাম হয়েছে, মানে একটা রিস্কালায় আইসা মোরা যে বাসটাই উঠছি না সেই বাসটা লুকিং গ্লাসটা ওই দেখেন ভেঙে গেলাইছে। এই কাহিনি এইগুলো কে করে কন দেখি, মানে গাড়িওয়ালারে গাড়িওয়ালা এত কইছে রিস্কালারে সরতেই, এই রিস্কালারগুলো রিস্কা চালায় কিন্তু হ্যাগো পাওয়ার বেশি, মানে ওই কয় না যে গরিবের লাফা সইত বেশি, তো ওই হয়েছে কথা, কথা বলছেন। মানে হে মনে করছে যে হের ডাকে গরিব মানুষ সবাই আইয়ে পড়বে, মুই হেন দে সর মুই না। আর এমনি তো সন্ধ্যা হয়ে গেছে অনেক, বাসে লেট হয়ে গেছে, তো একটু শীতের লাগে একটু গরম গরম ডিম খাওয়াই দিছি মাইয়ারে, এই আর কি শুয়ে শুয়ে চিপস খাইতেছে, আর মুই এদিকে সুন্দর করিয়া ভিডিও বানাইতেছি। এই
হঠাৎ করে যেখানেই যাই নাকি গ্রামের বাড়ির মানে কথাটা শুনে না, হঠাৎ করে হোক আর প্ল্যান করে হোক, এমনিতেই না মগো এক্সের ভাল লাগে, কথা বোঝে না সব মানুষেরই। তো যাই হোক, মগো লেগে সবাই দোয়া করবেন। আর এই দেন মোর বাবার বাড়ি আইসে পড়ছি, তো আল্লাহ হাফেজ।